সবাইকে ফিয়াদা টকারে আরও একবার স্বাগত। আমরা কম বেশি সবাই গল্প করতে এবং শুনতে পছন্দ করি। গল্পের মধ্যে অনেক শিক্ষণীয় বিষয় থাকে যা আমাদের অনেক সময় সচেতন হতে সাহায্য করে। তেমনি একটি শিক্ষণীয় গল্প বলছি যা শেষ পর্যন্ত শুনলে হয়তো উপকৃত হতে পারেন। একবার এক রাজা তার তিন মন্ত্রীকে ডেকে বললেন, এই নাও, তোমাদের একটা করে খালি বস্তা দিলাম। তোমাদের কাজ হবে বনে গিয়ে বিভিন্ন ফল কুড়িয়ে এই বস্তা ভরে নিয়ে আসবে। দেখি কে কত তাড়াতাড়ি বস্তা পূর্ণ করে নিয়ে আসতে পারো। রাজার আদেশ শুনেই তিনজন চলে গেল জঙ্গলে। প্রথম মন্ত্রী চিন্তা করল, রাজা বলেছেন তাই ভালো ভালো ফল কুড়িয়ে বস্তা পূর্ণ করি, এবং সেই মতো জঙ্গলের ভালো ফল কুড়িয়ে বস্তা ভরে তারপর তিনি ফিরে আসলেন। দ্বিতীয় মন্ত্রী চিন্তা করল, রাজা তো সব ফল দেখবেন না, তাই হাবিজাবি পচা ফল দিয়ে সে বস্তার নিচের অংশটুকু মানে নিচের দিকটা পূর্ণ করলো এবং উপরের দিকে শুধু কিছু ভালো ফল দিয়ে বাকি বস্তা পূর্ণ করে ফিরে আসলো। তৃতীয় মন্ত্রী চিন্তা করলো, রাজার এত সময় কোথায়, বস্তা খুলে দেখবে, সে শুধু দেখবে বস্তা পূর্ণ হয়েছে কিনা। এ কারণে জঙ্গলে মরা পাতা, ঘাস, কাঠ দিয়ে বস্তা পূর্ণ করে তিনি ফিরে এলেন। তিন মন্ত্রী রাজার দরবারে হাজির। রাজা সবার বস্তা পূর্ণ দেখে খুশি হলেন। তিনি বস্তাগুলো খুলেও দেখলেন না। এ কারণে তৃতীয় মন্ত্রী নিজের বুদ্ধির কথা চিন্তা করে নিজেকে বেশ বুদ্ধিমান মনে করতে লাগলো। রাজা একটু সময় নিয়ে তার মসনদে বসলেন এবং ঘোষণা করলেন, এই তিন মন্ত্রীদের তাদের বস্তা সহ সাত দিনের জন্য কারাগারে পাঠানো হোক এবং প্রত্যেককে তিনটা আলাদা আলাদা কক্ষে রাখা হোক, মানে সেপারেট সেপারেট জায়গায়। এই সাত দিন তাদের কোনো প্রকার খাবার দেওয়া হবে না। এটা ছিল রাজার আদেশ। যেই কথা সেই কাজ, তিনজনকেই কারাগারে পাঠানো হলো। প্রথম মন্ত্রী এই সাত দিন তার বস্তার ফলগুলো খেয়ে কাটিয়ে দিলেন। দ্বিতীয় মন্ত্রী তার যত ভালো ফল ছিল সেটা দুদিন খেতে পারল, বাকি দিন পচা ফল খেয়ে কাটানোর চেষ্টা করলো, কিন্তু তিনি অসুস্থ হয়ে পড়লেন। তৃতীয় মন্ত্রীর বস্তায় কোনো ফল ছিল না, তাই তিনি না খেতে পেরে কারাগারেই মারা গেলেন। এবার এই গল্পের শিক্ষণীয় বিষয়ের দিকে দৃষ্টি দিলে যা বোঝা যাচ্ছে তা হলো, কাজে বা দায়িত্বে অবহেলা করার ফলাফল অনেক দিক থেকেই নেতিবাচক হতে পারে। প্রতিটি দায়িত্ব এক একটি বিশ্বাসের প্রতিফলন। যখন কেউ নিজের দায়িত্ব যথাযথভাবে পালন করে না, তখন তা শুধু ব্যক্তিগত ক্ষতির কারণ হয় না, বরং পুরো প্রতিষ্ঠান, পরিবার বা সমাজে তার প্রভাব পড়ে। প্রথমত, দায়িত্বে অবহেলা কর্মক্ষেত্রে অদক্ষতা এবং বিশৃঙ্খলা সৃষ্টি করে। কোনো কর্মচারী যদি নিয়মিতভাবে তার দায়িত্ব পালন না করে, তাহলে অন্যদের কাজেও ব্যাঘাত ঘটে। এতে প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয় এবং কর্মীদের মনোবল নষ্ট হয়। এর ফলে কাজের গুণগত মান কমে যায় এবং দীর্ঘমেয়াদে আর্থিক ক্ষতির মুখোমুখি হতে হয়। দ্বিতীয়ত, দায়িত্বে অবহেলা বিশ্বাসঘাতকতার মতো বিবেচিত হতে পারে। যদি একজন ডাক্তার, পুলিশ অফিসার, শিক্ষক বা সরকারি কর্মকর্তা তাদের দায়িত্বে অবহেলা করেন, তাহলে মানুষের জীবনে অনেক বড় ধরনের ক্ষতি হতে পারে। যেমন, একজন ডাক্তার তার কাজে যদি অবহেলা করে, তাহলে রোগীর মৃত্যু হতে পারে। একজন ট্রাফিক পুলিশ তার ভুলে অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তৃতীয়ত, দায়িত্বে অবহেলা ব্যক্তি জীবনে দুর্নাম ও আস্থাহীনতা তৈরি করে। এমন একজন মানুষকে ভবিষ্যতে কেউ দায়িত্ব দিতে চায় না, তার উপর বিশ্বাস উঠে যায় এবং সে সমাজে হেয় প্রতিপন্ন হয়। গল্পে রাজার মন্ত্রীরা এভাবে নিজ দায়িত্বে অবহেলা করলে রাজ্যে অনেক বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারত। সবশেষে বলা যায়, দায়িত্বে অবহেলা করা মানে নিজেকে এবং অন্যকে বিপদে ফেলা। এটি নিজের উন্নতি ও সমাজ গঠনে অনেক বড় বাধা। যদি আমরা ফাঁকি না দিয়ে সঠিকভাবে শিখে কাজ করে বড় হই, তবে এর ভালো ফল আমরা ভোগ করতে পারব। তাই আমাদের উচিত প্রতিটি কাজ সততা, নিষ্ঠা এবং আন্তরিকতার সাথে সম্পূর্ণ করা, যেন নিজের পাশাপাশি অন্যরাও উপকৃত হয়। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়াদা টকারে।